আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। মানবতা ও মানবিকতার পক্ষে এক অনন্য দলিল মহাগ্রন্থ আল কুরআনের সূরা হুজরাত। এই ভিডিও সিরিজের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচ্য বিষয় সাম্য, ভ্রাতৃত্ব এবং বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ গঠনে মহাগ্রন্থ আল কুরআনের সূরা হুজরাতের ১৩ নং আয়াতটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আলোচ্য বিষয়ের উপর আমরা এই সূরা হুজরাতের ১৩ নং আয়াত এবং আরও কয়েকটি আয়াতাংশ এবং কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। সূরা হুজরাতের ১৩ নং আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী হতে সৃষ্টি করেছি, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি, উপজাতি, গোত্র, উপগোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। সূরা বনী ইসরাঈলের ৭০ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে মর্যাদা দান করেছি। সূরা মায়েদার ৮ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে ন্যায় বিচার বর্জনে প্ররোচিত না করে। এবং কয়েকটি হাদিস, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুন নাসি মাইয়ানফাউন নাস, মানুষের ভিতর উত্তম ওই মানুষ যে মানুষের উপকার করে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর দয়া করে না আল্লাহও তার উপর দয়া করেন না। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে মুমিন নয় যে তৃপ্ত থাকে এবং তার প্রতিবেশী অনাহারে থাকে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে মুমিন নয় যার হাত ও মুখ হতে অপর মুসলমান নিরাপদ না থাকে। এই আয়াত এবং হাদিসগুলি দ্বারা আমরা স্পষ্টভাবেই বুঝতে পারলাম যে ইসলামের মূল শিক্ষাই হলো মানুষের প্রতি ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি দয়া, সহানুভূতি এবং ভালোবাসা। এবং একমাত্র এই শিক্ষার মাধ্যমেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল্লিল আলামিন নবী আরবের সেই জাহিলি যুগের সবথেকে খারাপ মানুষগুলো পৃথিবীর সবথেকে ভালো মানুষে রূপান্তরিত করতে পেরেছিলেন। এমনকি আমরা যদি কোরআন দেখি, তাহলে কোরআনের ভিতর অন্য ধর্মের প্রতিও কি বিধান হবে সেটিও স্পষ্টভাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। যেমন সূরা বাকারার ৬২ নং আয়াত আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে, যারা খ্রিস্টান হয়েছে এবং যারা সাবেঈন তথা নক্ষত্র পূজারী হয়েছে, তাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য অবশ্যই পুরস্কার রয়েছে। এবং সূরা হজের 17 নং আয়াতে আল্লাহ তাআলা আরও স্পষ্টভাবে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিঈনা ওয়ান নাসারা ওয়াল মাজুসা ওয়াল্লাযীনা আশরাকু ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াওমাল কিয়ামা। নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে, যারা সাবেঈন তথা নক্ষত্র পূজারী হয়েছে, যারা মাজুসি তথা অগ্নি পূজারী হয়েছে এবং যারা মুশরিক হয়েছে, কাল হাসরের ময়দানে প্রত্যেককে আল্লাহ তাআলা ফয়সালা করে দেবেন। এই আয়াতগুলি দ্বারা আমরা স্পষ্টতর বুঝতে পারছি যে এমনকি অন্য ধর্মাবলম্বীদের সম্বন্ধেও কোনো খারাপ কথা বা তাদের অকল্যাণ কামনা করার সুযোগ আমাদের নাই। অথচ অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে আমরা মুসলমানরাও বিভিন্ন দলে, উপদলে, জাতিতে বিভক্ত হয়ে আজকে আমরা হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটিতে লিপ্ত আছি। আমরা এগুলির থেকে বের হয়ে আমরা আজকে যে আলোচনা শুনলাম, করলাম, এর শিক্ষা আমরা যদি পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে পারি, তাহলে আমরা মুসলমানরাও কল্যাণের দিকে ফিরে আসতে পারবো এবং অন্যান্য ধর্মাবলম্বীদেরকেও ইসলামের দিকে আকৃষ্ট করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।